এখন প্রত্যেকটা সময় এক এক গ্রুপ আসবে, আপনারা দেখবে, পরবর্তীতে সেই অনুযায়ী আমাদের এগুলো খুচরা বিক্রেতা আছে, তারা বলছে ভাই আমাদের এত দিয়ে কিনতে হচ্ছে, আমরা এত দিয়ে বিক্রি করছি। আমরা সেগুলো এখানে এসে জিজ্ঞাসা করতেছি যে এর সাথে এটা মিল আছে কিনা। খুচরা বলছে যে আমরা 48 টাকা ডিমের হালি কিনলাম কারণ বাজার থেকে।
হ্যাঁ, আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যে কি, আমরা হচ্ছে সকালবেলা আমাদের হচ্ছে একটা টিম পাঠাইছিলাম। তো ওই টিম হচ্ছে আমরা হচ্ছে এখানে একটা বিল বোর্ড লাগাই দেওয়ার একটা দিক নির্দেশনা আমাদের দেওয়া হয়েছিল। প্রতিটা জিনিসের কি মূল্য আজকে কি, মানে সকালবেলা আমরা কিভাবে হচ্ছে যে খুচরা বিক্রেতার কাছে
না, আমি যেটা বলছিলাম সরকারি একটা মূল্য আছে, সেই মূল্যটা কত আপনারা সেটা কি জানেন বা সেটা কিভাবে তারা হয়তো
সেই জিনিসটা, হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে যে আমরা সকালবেলা হচ্ছে আমরা যেভাবে আনতেছে বা এত টাকা খরচ হচ্ছে, এটা মোটামুটি আমরা একটা খোঁজ নিই। এটা নিয়ে মূলত হচ্ছে আমরা যারা হচ্ছে,
জিজ্ঞেস করা লাগবে
আমরা আসছি পেঁয়াজের আড়তে কারণ বাজারে। এই পেঁয়াজগুলো হচ্ছে 600 টাকা না?
হ্যাঁ, পাবনা পেঁয়াজ।
পাবনা পেঁয়াজ, এগুলো 600 টাকা করে পাল্লা। আর যেটা গোল টাইপের এটা মানে একটু দাম কম আছে, 550।
হ্যাঁ, 550 হইব।
বন্ধুরা আমরা ঘুরে ফিরে দেখছি
বড় মেলা কথা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সকালবেলা, হ্যাঁ, কি বলছে,
বলছে যে ওটা এমনি এটা অনেক আগে লেখা ছিল তো। হ্যাঁ, ওইটা ঠিক করতে হবে, আগের লেখা থাকবে কেন?
কি বলে গেছে আপনাকে, নির্দেশনা কি দিয়ে গেছে?
আচ্ছা, ওটা আমি ছিলাম না তো তখন।
নির্দেশনা হচ্ছে আপনি হচ্ছে এই প্রত্যেকদিন তারিখ সহ সকালবেলা এই বিলবোর্ডটা, একটা বিলবোর্ডটাতে বোঝা যায়, লিখলে বোঝা যায়, হ্যাঁ বোঝা যাবে।
প্রত্যেক দিন আপনাকে লিখতে হবে।
এটা কি
কাঁচামরিচের একটা দোকানে আসছি।
আচ্ছা, মানে তোমার কম আছে।
আমরা সকালবেলা, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কত কত করে বেচছেন এটা? 200 টাকা। আর এটা 220 টাকা বিক্রি হচ্ছে।
আপনাকে তো 210-এর নির্দেশনা দেওয়া হয়েছিল আমাদের থেকে।
500 টাকারও কাঁচামরিচ। পচনশীল পণ্য রঙিন আলোয় বিক্রি হচ্ছে।
পচাগুলো আপনি রাখছেন কেন সামনে? না না, পচাগুলো তো আপনি সামনে রাখা যাবে না, এটা আপনার সেখানে রাখেন। এটা তো বিক্রি করার জন্য এখানে রাখবেন, যেগুলো পচা সেগুলো আপনি বাইরে রাখবেন, আলাদা করে রাখবেন না। না না, এটা আপনি আলাদা রাখতে হবে, এখন আলাদা করেন।
কমের ভিতরে কেনার জন্য আর কমের ভিতরে কেনার জন্য চেষ্টা করবেন।
হ্যাঁ, এটা আমরা প্রতিদিন
এটাই। না, অনেকে আছে তো কমের ভিতরে কিনে।
আলু বাজারে আসছি। আলু কত করে পাল্লা এটা? 270। 270। এটা ডায়মন্ড না? ডায়মন্ড আলু
প্রতি কেজি 55 টাকা ওখানে লিখে দিতে।
অলরেডি লেখা আছে। পেঁয়াজের বাজার মূল্য দেখলাম 55 টাকা করে বিক্রি হচ্ছে। 120 টাকা, পরোটা 130 টাকা বিক্রি হচ্ছে,
সর্বনিম্ন কত করে আপনারা বিক্রি করতেছেন? 25 করে বেচতেছেন, তাহলে ওটাই রাখেন, আবার 30-এ যায় না।
25 টাকা করে বিক্রি হচ্ছে।
মানে ভালো এই আর কোনটা আছে ওইটা ভালো কোন আপনাদের কি এখান থেকে ওটা কত করে বিক্রি করতেছে?
হ্যাঁ,
15 টাকা। তো ওনাদের ক্যারিং কস্টটা হচ্ছে না, ওনারা এখান থেকে কিনে এখানে বিক্রি করতেছে, যদি পারে আর একটু কমানোর জন্য বলতে।
আপনারা কি খুচরা ব্যবসায়ী? কি মনে হয় দাম কি কমছে শিক্ষার্থীদের এই মনিটরিং বিষয়?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দাম কমছে।
তাই।
হ্যাঁ, দাম কমছে অনেক।
বাবা কাঁচামাল একটা একদম
আপনাদের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, আপনারা যতটুক না হইলেই না, যতটুকু।